বিভিন্ন প্রকৃতি।
এই যে ওখানে দেখতে পাচ্ছ সবুজ, ওখানে হচ্ছে খাওয়ার জায়গা।
হে মহাবাহু, ইহা অপরা প্রকৃতি, ইহা অপেক্ষা উৎকৃষ্টা অন্য স্বরূপা আমার পরা প্রকৃতি অবগত চৈতন্য রূপা যে প্রকৃতি এই জগৎ ধারণ করিয়াছে।
আর এখানে আসর হচ্ছে। আগামীকালকে 13ই মার্চ,
তাহলে একটা হচ্ছে বিষ চৈতন্য শক্তি, আর একটা অচেতন শক্তি।
আর বাংলায় হচ্ছে তোমার
এখন পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এইটা হচ্ছে প্রকৃতি,
28,
কালকা তুলে আসিস দাদু, কালকা আগারে পাথর
অপরা প্রকৃতি। আর পরা প্রকৃতি হচ্ছে আত্মা।
29 সকাল সকাল তোমার হচ্ছে
আমাদের দেহের মধ্যে দেখেন এই 24 তত্ত্বটা হচ্ছে পরা প্রকৃতি, আত্মা হচ্ছে অপরা প্রকৃতি, আর আত্মা হচ্ছে পরা প্রকৃতি।
মঙ্গলবার অনুষ্ঠানটি শুরু হবে, শেষ হবে বৃহস্পতিবার সকালে, আর ভোগ আরতি হয়ে শেষ হবে সন্ধ্যায়।
আমরা কিন্তু প্রকৃত জড়, যেমন মূর্তি পূজা আমরা সাধনা করে থাকি। দেখেন এই যে মূর্তি পূজা, আমরা এই পুতল পুত্তিকার পূজা করি না, আমরা ভগবানের নামের পূজা করি, ভগবানের উপাসনা পূজা করি।
তো হ্যালো বন্ধু, তুমি কোথা থেকে দেখছো? তুমি যেখান থেকে দেখো কমেন্ট করে যাবা।
এই ভগবানের সেই মূর্তি কথা বলে, শাস্ত্রে প্রমাণ আছে।
আর বন্ধু তুমি কেমন আছো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আশা করি কমেন্টে কিছু লিখে হাই টাই বলো, যাতে আমি বুঝতে পারি তুমি কেমন আছো।
গীতায় ভগবান বলেছেন, যে যে ভক্ত আমার যে শক্তি পুজো উপাসনা করে, আমি সেই সেই ভক্তের শ্রদ্ধা ভক্তি সব কিছু দিয়ে দিই।
আর
তাহলে দেখুন আমাদের চোখ, আমাদের যে নখ চুল কাটতে লাগবে কি লাগে না।
হ্যালো, ও আ কি করা হচ্ছে এখন বাড়িতে বসে?
এই যে যজ্ঞ পূজা, যেটা আছে যজ্ঞ করা হয়, একে যে যজ্ঞের কথা বলেছে,
ভাগিনা কেমন আছে ভাগিনা?
কি বললু
যেটা চৈতন্য শক্তি আছে, মন্ত্রের শক্তি আছে, মন্ত্রের শক্তি দ্বারা ভগবান কৃপা করলে আমার সেই চৈতন্য শক্তি জাগরিত হয়।
তো আপনারা দেখছেন পূজা মালদা থেকে দেখছে, হাসছে এখন, ভালো। আচ্ছা,
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল।
ঘুমিয়ে গেছে না ঘুমায়নি?
যেমন দেখুন বাবা, এই যে মৃত, তাকে তো আমরা
শান্তি।
পিন মেসেজ
ফুলের মালা দিয়ে কত সুন্দর দিয়ে সাজিয়ে রাখি, তার ঘাড়ে নিয়ে তার হরিনাম কীর্তন করি, হরি বল হর হরে মহাদেব কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
welcome বন্ধুরা, ভালো আছি। আচ্ছা, তো আমি এসছি হচ্ছে আদিনাতে,
তাহলে এই 24 তত্ত্ব অপরা প্রকৃতি থেকে আমাদের পরা প্রকৃতি যেতে হবে।
গাজল থানা আদিনা।
যা বলছে ভূতগণ, এই দীর্ঘ প্রকৃতিতে সমুৎপন্ন, ইহা অবগত হও।
আশা করি সবাই দেখেছো আদিনা পান্ডুয়া জানো, আদিনা ফরেস্ট, আদিনা ঘর,
আমি প্রকৃতির সঙ্গে জগতে সৃষ্টি সংহার কর্তা।
তোমার ইকো পার্কে আদিনা। যারা যারা দেখেছো, কে কে ঘুরতে এসেছে অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো।
ভগবান বলছেন আমি সৃষ্টি করি এবং সংহার করি। কিভাবে সংহার করছেন?
আমি এখন বর্তমান আছি আদিনা ঘরের পিছনে, যেখানে অনুষ্ঠান চলছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
তিনি শ্বাস প্রশ্বাস যখন সূক্ষ্ম আছে, সূক্ষ্ম বস্ত্র আছে, হরে কৃষ্ণ মনে পড়ল বাবা, তার রূপ আছে, বিগ্রহ আছে, আগে কিছু বিগ্রহ আছে, সৃষ্টি স্থিতি সংহার করছে।
এখনো হয়নি, আমরা আগের দিন চলে এসেছি, আজ রাতটা থেকে কালকে থাক, কালকে বাড়ি যাবো।
তার যদি বিগ্রহ মূর্তি না থাকে পরম পরমাত্মা, তাহলে কি করে তিনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন?
অবশ্যই লাইক কমেন্ট লাইভটা শেয়ার করে যাবা সবাই সকলে। ঘুমিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে।
সূক্ষ্ম আছে, সূক্ষ্ম বস্তুর মধ্যে, বীজের মধ্যে সেই বিগ্রহ মূর্তি লুকায়িত আছে।
বন্ধুরা কে কথা দেখছো সকালে একটু হাইটাই বলে দাও, সকালে কেমন আছো?
হে ধনঞ্জয়, আমার অপেক্ষা জগতে শ্রেষ্ঠতর অন্য কিছু নাই।
এই যে বসে বসে আছি আমরা, এই যে,
সূত্রে নিবন্ধ মুনিগণের ন্যায় এই সমুদয় জগৎ আমাতে পতিত আছে।
আর পিছনে এখানে ঠাকুর ঠাকুর আছে,
হে কুন্তি নন্দন, দেখেন ধনঞ্জয় বলছে, পার্থ বলছে, আবার কুন্তি নন্দন, আর তুমি যে কুন্তির সন্তান, তুমি স্মরণ করো, মাকে স্মরণ করো।
তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে দেখো আমাদের রাধা মাধব, গৌর নিতাই,
হে কুন্তি নন্দন, যখন প্রত্যক্ষভাবে যে শব্দ সেটা প্রত্যক্ষভাবে ভজনা করাচ্ছে, হে গৌরাঙ্গ, হে কৃষ্ণ, হে পিতা মাতা, প্রত্যক্ষভাবে দর্শনের চরণে শ্রবণ রাখছে।
তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমাদের মা মনসা, বিষহরি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের জগতের মা, সবার মা, মা কালী। সকলে আশা করি ভালো আছো।
হে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মা কালী আছে, মা মনসা এবং রাধা গোবিন্দ। এখানে পূজার আয়োজন চলছে।
সেই রাধা কৃষ্ণকে প্রত্যক্ষভাবে তার চরণে স্মরণ করছে, তা প্রত্যক্ষভাবে তার দর্শন করে তার চরণ স্মরণ করছে, তাই হে শব্দের ব্যবহার করা হচ্ছে প্রত্যক্ষভাবে।
এই যে সামগ্রী এখানে আছে, এই যে আমাদের ঢাক পুজো করা আয়োজন। এখানে সবাই শ্রবণ করো। এখানে হচ্ছে গীতা ভাগবত পাঠ, গীতা পাঠ হচ্ছে এখানে।
যেমন পিতা মাতার চরণ নমস্কার করি প্রত্যক্ষভাবে, যেমন কোন মূর্তি পূজা কি শিক্ষা পায়, যে কোনো মূর্তি পূজা আমরা প্রণাম করে চরণ স্মরণ রাখতে হবে।
আর আমি এখানে এসেছি তোমাদের মোটামুটি 6:30টার দিকে।
যে রাধা কৃষ্ণ দুর্গা এরা দেবী, আর সমস্ত দেবতা আর ভগবান হচ্ছে এই দেবী দুর্গা শক্তি বলতে তাদের একই অঙ্গ, আলাদা নয়।
এখন প্রায় বাজে 9টা, 9:03। তো হাই সকলকে, okay, good night, good night.
Hari বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna, Radhe Radhe বন্ধু,
হে কুন্তি নন্দন, আমি যে ভগবান বলবৎ চন্দ্র সূর্য প্রভা সর্বদেশে প্রণব, আকাশে শব্দে এবং মানব গণের পৌরুষের স্বরূপে বিদ্যমান থাকি।
হরে কৃষ্ণ। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। হরে কৃষ্ণ
হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভগবান বলছেন আমি প্রণব, আমি ওঙ্কার,
হরে কৃষ্ণ, হাই, রাধে রাধে সকলকে, সবাইকে।
আমি মানবের মধ্যে পৌরুষ তেজ স্বরূপে আছি। আমাদের তেজ শক্তি আছে, আমাদের ক্ষমতা আছে।